একটা প্রশ্ন আসছে, খুবই খারাপ প্রশ্ন। তার মানে উনি হয়তো ভুক্তভোগী, তাকে হয়তো কেউ কষ্ট দেয়, কিন্তু ইসলামে তাদের জন্য যে কি পুরস্কার আছে বলে শেষ করা যাবে না। এখানে প্রশ্ন হলো, হুজুর আবার শুধু মেয়ে সন্তান হলে কি সে পরিবার নির্বংশ? তার মানে কারো শুধু ছেলে হয়েছে, তার বংশ প্রদীপ জ্বেলে গেছে, আর যার ছেলে নাই মেয়ে, সে নির্বংশ, তার বংশ নাই। কথাটা কি এমন? কথাটা এমন নয়। এটা হলো কাফের মুশরিকদের কথা। কার কথা? এটা আবু জাহেল, উতবা, সাইবার কথা। এটা ইসলাম বিদ্বেষী মুশরিকদের কথা। এই গালি দিয়া তারা আল্লাহর রসুলকে পর্যন্ত কষ্ট দিছে। সুতরাং মুসলমানদের মধ্যে যারা এই বিশ্বাস ধারণ করে যে আমার ছেলে হলে বংশের প্রদীপ আর মেয়ে হলে নির্বংশ, খাঁটি মিথ্যা কথা। বরং ছেলে সন্তান যদি বংশের প্রদীপ হয়, মেয়ে সন্তান হলো জান্নাত। এটা কি হুজুরের কথা নাকি রসুলের কথা? রসুলের কথা। রসুল যার প্রথম সন্তান মেয়ে হবে সে ঘরে বরকত হবে, কে বলেছেন? আর যে ব্যক্তি যে বাড়িতে একটা একটা করে তিনটা সন্তান হবে সে জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন রসুল কি বললেন, আর আমরা কাফের মুশরিকদের কথা শুনে সমাজে কি ছড়াইয়া দিলাম। আল্লাহর রসুলকে মানুষ নির্বংশ বলেছে, কিন্তু আল্লাহ সরাসরি বলছেন আপনি নির্বংশ না, যারা বলছে তারা নির্বংশ। ইন্না শানিয়া কাহুয়াল আবতার, আপনার শত্রুরাই নির্বংশ, তাদের নামে দুনিয়াতে কেউ নাম নিবে না, তাদের সন্তানদের নামও কোনোদিন রাখা হয় নাই। ঠিক না বেঠিক? আবু জেহেল কেউ কারো সন্তানের নাম রাখে? উতবা সাইবা এরকম কেউ কার নিজের সন্তানের নাম রাখে? রাখে না, কেউ নাম রাখে না। কিন্তু মুহাম্মদ বাংলাদেশে সবার নামের আগে আছে, ঠিক না বেঠিক? সবার নামের আগে আছে। এরকম ভাবে ইংল্যান্ডে সবচেয়ে মানুষের যেটা পছন্দনীয় নাম, সেই নামটা হলো মুহাম্মদ। ফ্রান্সে সবচেয়ে পছন্দনীয় নাম হলো মুহাম্মদ। মুহাম্মদকে যেভাবে নির্বংশ করা যায় নাই, সেভাবে যাদের খালি মেয়ে আছে সেও নির্বংশ নয়। আমার ছেলে আছে, ছেলে যদি মদখোর হয়, গাঞ্জাখোর হয়, সন্ত্রাসী হয়, মায়ের মোহরানার সেই দুলের জন্য আর ওই যে অলংকারের জন্য যদি মায়ের পিটায়, ওটা কি প্রদীপ? ওটা কি প্রদীপ নাকি দুনিয়াতেই ওটা জাহান্নাম?
আর মেয়ে সে যদি সুশিক্ষিত হয়, সে যদি রমণী হয়, জান্নাতি ভালোবাসা দিয়া সে বাপ মাকে খুশি করে দুনিয়াতেই যাবে, ঠিক না বেঠিক? সুতরাং এ কথাটা ভুল, এ কথাটা একদম ভুল, এটা রসুলের গালি, এটা মানুষ রসুলকে এভাবে গালি দিছে।